আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনে আপনার ভোট কেন্দ্রটি কোথায় পড়েছে, অর্থাৎ আপনার ভোট কেন্দ্রের নাম এবং আপনার ভোটের যে সিরিয়াল নাম্বার রয়েছে এবং ভোটার নাম্বার রয়েছে, এই তিনটা জিনিস আজকে আমরা জানবো। তো এই তিনটা জিনিস আপনি কিভাবে জানবেন সহজেই সেটা দেখাবো। তো সেটা জানার জন্য আপনাকে প্রথমেই চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর গুগল প্লে স্টোরে যে সার্চ বার রয়েছে সেখানে আপনাকে টাইপ করতে হবে স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি, অর্থাৎ আপনি স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি লিখে সার্চ করে দিবেন। তো সার্চ করার পর একেবারে উপরে আপনারা দেখতে পাচ্ছেন স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডির যে অ্যাপটি রয়েছে সেটি চলে আসবে। তো সেটি আসার পর আপনারা এটি ইনস্টল করে নেবেন। আমার এটি অলরেডি ইনস্টল করা আছে, তা আমি সিম্পলি এখান থেকে ওপেনে ক্লিক করে দিব। আপনারা এটি ইনস্টল করে এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। তো ওপেনে ক্লিক করার পর এরকম আসবে। দেন আপনি এখান থেকে ভাষাটা সিলেক্ট করে দিবেন। তো আমরা সিম্পলি এখান থেকে বাংলা সিলেক্ট করে দিব। বাংলা সিলেক্ট করার পর একটু লোডিং হচ্ছে, তো এরকম আসবে। দেন হচ্ছে আপনি সিম্পলি এখান থেকে এই যে জাতীয় সংসদ নির্বাচন রয়েছে এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা এখানে নিচে দেখতে পারতেছেন হচ্ছে এই যে ভোট কেন্দ্র খুঁজুন, একেবারে নিচে ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সার্চের যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনার এনআইডি নম্বরটি এখানে লিখে দিবেন এবং আপনার জন্ম তারিখটি এখানে দিয়ে দিবেন। তো আমরা আমাদের এনআইডি নম্বর এবং জন্ম তারিখ এখানে দিয়ে দিচ্ছি। তো আপনি আপনার এনআইডি নাম্বার এবং জন্ম তারিখটি এখানে দেওয়ার পর সিম্পলি আপনি এখানে হচ্ছে যে সার্চ অপশন রয়েছে এখানে ক্লিক করে দিবেন। সার্চ অপশনে ক্লিক করার পরই আপনার যেই ভোটার নম্বরটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে ভোটার নাম্বারটি রয়েছে এটি চলে আসছে। এরপরে হচ্ছে আমার যে ভোটিংয়ের যে ক্রমিক নাম্বার রয়েছে এই নাম্বারটি রয়েছে। আমি যখন ভোট দিতে যাব আমার এই ক্রমিক নাম্বারটি প্রয়োজন হবে এবং আমার যে কেন্দ্রটি রয়েছে আমার কেন্দ্রের নামটি এখানে শো করতেছে, ঠিক আছে। তো এভাবেই অল্প সময়ে মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যেই আপনি হচ্ছে আপনার যেই ভোট কেন্দ্রের নাম, ভোটার নম্বর এবং ভোটারের যে তালিকা নম্বর এগুলো আপনি এখানে দেখতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। আর ভিডিওটি যদি বুঝতে কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।